আমার হইলো আপন চাচাতো বাসুর। আমার আর আব্বু একদিন বাড়ি নিয়ে এরপর রাত 3টে বাজে, 12টা বাজে গেছে যাইয়া।
এর মধ্যে মনীষ যাইয়ে দেখে যে ওই এই রান্দা লইয়ে যায়।
আইসি এবার একদিন আমার ঘরেই উঠছে, ঘরে উঠ দিয়ে অফিসে দেয় সেইটা আমরা ভয়তে কথা কই না, বুঝছেন? এখন ওই আমার মেয়ে আনলে সেই মেয়ের ভয় দেখাইছে যে তোরে আমি বিয়ে করবো। আমি কইছি না, আমার মেয়ে বিয়ে দিব না। হ্যাঁ, আমি মাইয়ে বিয়ে দিব না, বিয়ে দিবি না তোরে হেলে মার দিলাম, তোর মাইয়ে মারবো না, তোর মার না, তোর পোলা মারবো, এই কয়।
আমি পঙ্গু মহিলা, আমি পঙ্গু মহিলা, আমারও নির্যাতন করছে স্যার।
গত 6 তারিখ রাত্র 11টার সময় আমার বড় ভাই মোহাম্মদ আলী হোসেনের বসতঘরে জাকির খান নামে এক ব্যক্তি হাসান খান ছেলে রাত্র 11টার সময় পেট্রোল দিয়ে আগুন ধরিয়ে দেয়। এলাকাবাসী আপনারা সকলেই সহযোগিতায় আগুন নিভাইতে আমরা সক্ষম হই। যদি আমরা আপনারা সময় মতন আগুন না নিভাইতেন, হয়তো ওই ফ্যামিলিটা এবং পাশের বাড়ি সম্পূর্ণ জ্বলে পুড়ে যেত। আপনাদের সহযোগিতায় অনেক প্রাণ বেঁচে গেছে আল্লাহর রহমতে। এই জাকির খান একজন জলদস্যু, নারী ধর্ষণকারী, ডাকাত এবং এই এলাকার জন্য একটা ভয়ানক ব্যক্তি। এই জাকির খানের জন্য আমাদের মা বোন তারা সকলেই আতঙ্কিত। আমরা জেলেরা যারা নদীতে যাই, এই মা বোনরা সবসময়ের জন্য আতঙ্কিত থাকে, জেলে ভাইরাও আতঙ্কিত থাকে। এই জাকির খান বিগত কয়েক বছর আগে আমার মামা সিদ্দিকুর রহমান নামের এক ব্যক্তিকে মার্ডার করেছে এবং সে এই মার্ডারের কারণে জেল খেটেও আসছে। তারপরে মঠবাড়িয়া এক বাবুরহাটে এক আপনার রেন্টেকার, সেই রেন্টেকারকে 15,000 টাকার বিনিময় হত্যা করেছে। তারপরে আমার এই জায়গায় খলিলুর রহমান নামে এক ব্যক্তিকে কুপিয়ে জখম করেছে এবং সেই জখমের আঘাত এখন পর্যন্ত তার হাঁটতে কষ্ট হয়। এই জাকির খান, এই আমার পাশে আলমগীর মুন্সি, তার বাড়ি ডাকাতি করছে, মেয়ে স্ত্রী একসাথে গণধর্ষণ করছে, এমনকি পুরো ফ্যামিলিটা ধ্বংস হয়ে গেছে। এমনকি তার স্ত্রী লাস্টে আপনার মানে সে আত্মহত্যা করতে বাধ্য হয়েছে। এই জাকির খান আপনার একজন জলদস্যু এবং ধর্ষণকারী, আমরা এর কঠিন শাস্তি চাই। আপনারা কি বলেন? আমরা জাকির খানের শাস্তি চাই। আমরা প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ রাখবো, এই জাকির খান তাকে দ্রুত, অতি দ্রুত গ্রেফতার করে আইনের আওতায় এনে তাকে শাস্তিমূলক ব্যবস্থা নিক। আমরা এটাই প্রত্যাশা করি।
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
শুক্রবার আমাদের সমস্ত সব নিয়ে যায়, মারিয়া ধরিয়া সমস্ত সব স্বর্ণ গর্ণ টাকা পয়সা লাইট যা কিছু আছে সব লইয়ে যায়, মোবাইল। তারপর সে ধরা পড়ছে, সে জেলও খাটছে। এর ভিতর আমার ওয়াইফেরও মারছে, ধর্ষণকারী করছে, তারপরও সে জেলে গেছে। কিন্তু
জানলা ভাঙ্গে উঠিয়া মানি ব্যাগ টাকা নিয়ে গেছে এবং আমার শাশুড়ি দেখিয়া দাওমালা মারছে, গায়ে পড়ে নাই, দৌড়িয়ে গেছে। আমার চিনতে আমার সম্পর্কে মামা হয় এই জাকির খান। আমার একটা ভাই নাম কবির, তার কাছ থেকে 4 লক্ষ টাকা নিয়েছে বিদেশ নেওয়ার জন্য। সকল মানুষ জানে, এটা কি সত্য না মিথ্যা? সত্য, সকলে জানে এই জিনিসটা। মামলা করতে গেলে তাদের বিরুদ্ধে কোনো মামলার সুরাহা আমরা পাই না।
এই জাকির খান আপনার গত বছর আমার মেজো ভাইয়ের বাড়ি ডাকাতি করছে। আমার মেজো ভাইয়ের বাড়ি ডাকাতি করে স্বর্ণ অলংকার কান থেকে খুলে নিয়ে গেছে এবং ভেঙ্গেও নিয়ে গেছে। আমার মেজো ভাই যখন রাত্রে দেখতে পারে যে জাকির খান ঘরের ভিতরে হাতে এক সেনা ছিল, তা বলতেছে, মামা আপনি জায়গায় কি করেন? কোনো কথা বলে না জাকির খান। সে নিজ ইচ্ছায় ঘর থেকে বের হয়ে চলে গেল। মেজো ভাই কিছুই করতে পারলো না ওই দেখানের ওই সেনার ভয়তে। পরবর্তীতে এটা যখন এলাকাবাসীর কাছে জানানো হলো, জানানোর পরে এলাকার গণ্যমান্য ব্যক্তিরা জাকির খানের কাছে গেল। জাকির খান তাকে যখন জিজ্ঞেস করলো, স্বীকারোক্তি করলো, তারপরে সে এলাকার স্থানীয় গণ্যমান্যর কাছে একটি লিখিত অভিযোগ আমরা যখন দিই, তিনি তার ভাই এমাদুল তাকে আপনার লিখিত দিয়ে তারপরে তাকে জিম্মি করে জিম্মাদার হিসেবে নিয়ে যায়। স্থানীয় আরো কয়েকজন ছিল, তাদের মাধ্যমে তাকে ছেড়ে দেওয়া হয় এবং স্বীকারোক্তিও দেয় যে সে ডাকাতি করছে। এই স্বীকারোক্তি দেওয়ার কারণে সে যখন ওই স্ট্যাম্পে লেখাপড়ি দেয়, কাগজে লেখাপড়ি দেয়, লিখিত দিয়ে যখন যায়, যাওয়ার পরে ওই কাগজটা আমাদের বড় ভাইয়ের কাছে থাকে। কিন্তু জাকির খান জানে না যে এই সাক্ষী, এই দেখেন, এই আপনার এই কাগজটা যখন আমার বড় ভাইয়ের কাছে থাকে, এই কাগজটা নেওয়ার জন্য তিনি আমাদের বড় বাড়ি, মানে আমার আব্বা যে বাড়িতে থাকেন সেই বাড়ি তল্লাশি করে রাত্রবেলায়। আমরা পাথরঘাটা আমার শ্বশুর বাড়ি বেড়াইতে যাই, রাত্র সকালবেলায় শুনি যে ঘর ডাকাতি হয়েছে। এসে দেখি আমাদের সবই হয়েছে, কিছুই নেয় নাই, মাল সামানাও নেয় নাই, এবং কি জমির দলিল ছিল কিছুই নেয় নাই, ঘর তছনছ করে চলে গেছে, টাকা পয়সা পায় না তেমন কিছু। তারপরে আমরা তার তার মেজো ভাই, তার ভাইকে ডাকলাম, ডাকার পরে সে আবারও একটা স্বীকারোক্তি দিয়ে নিয়ে চলে গেল। ওই কাগজটা না পেয়ে পরবর্তীতে সে চিন্তা করলো, যখন মেজো ভাইয়ের ঘরেও নাই, বড় ঘরেও নাই, পরিকল্পিতভাবে আমার বড় ভাইয়ের ঘরটা জ্বালিয়ে দেয়, যে জানে যে এই ঘরের ভিতরে কাগজ আছে, উনি এই ঘরটা সম্পূর্ণ জ্বালিয়ে দেওয়ার জন্য ওষা ঘরের লাকড়িতে আগুন ধরাই দেয়। আমরা এর কঠিন শাস্তি চাই, ভবিষ্যতে যেন এরকমের আর না করতে পারে।
সাধারণ জনগণ সবাই জেলে খাদ্য খাওয়ার মানুষ। আমরা যদি সাগরে যাই, বাড়ি গিয়ে শুনি যে মা বোন নির্যাতিত হয়েছে, এর বিচার কেউ করতে পারে না, গ্রামে বইয়া কেউ কিছু করতে পারে না, এগুলো হইলে ক্ষমতা। আমরা আপনাদের দ্বারা একটাই দাবি, আমাদের মা বোন সবটাই সেভে রাখতে চাই। সকলেরই ইজ্জত আছে, সকলেরই মান সম্মান আছে, এই মান সম্মান বজায় রাখতে এই গ্রামে আমরা থাকতে চাই। এই মানুষটার লগে এমন কোনো মানুষ অসন্তুষ্ট নাই। এই মানুষটা প্রতিটা ঘরে ঘরে যাইবে রাইতে। আমরা যদি সাগরে যাই, এই রাইতে যাইয়া মহিলাগুলোকে আকাম উকাম করবে, ধর্ষণ করবে। এরকম জানেন মা বোন এই রাস্তার পরে কতটা নির্যাতিত হইলে মা বোন রাস্তায় নামতে পারে, আপনারা জানেন। এই মা বোন রাস্তায় এসে এর বিচারের জন্য, এই বিচার যদি না হয় আমরা কি করবো জানি না। আর হইলে মোস্তান, এরা হইলে ডাকাত। আমাগো মতো মানুষ এরা কোপাইয়ে হালাইয়ে থইতে কোনো আগো দিতে পারবে না, আগো কোনো ভয় নাই। আমরা এইটার একটা সঠিক বিচার চাই আপনাদের কাছে। আল্লাহর রাস্তে এইটার একটা বিহিত করবেন, আমরা গ্রামে বইয়ের জন্য একটু শান্তিতে থাকতে পারি, একটু শান্তিতে বসবাস করতে পারি।
এত মামলা, তারপর এই লোকটার কেউ বিরোধ করে না, এটা কি হইবে কি? আল্লাহর রাস্তায় আমি কোথাও আজ জোর কই, আল্লাহর রাস্তায় এটা একটা বিহিত করেন।
Zoha TV, Zoha TV.